বিশ্ব ঐতিহ্য সুন্দরবন সংলগ্ন লোকালয়ে বাড়ছে সাপের আনাগোনা। কেন এমন পরিস্থিতি? মূলত প্রাকৃতিক আবাসস্থলের পরিবর্তন ও খাদ্যের স্বল্পতার কারণে মাঝে মধ্যেই বিভিন্ন প্রজাতির সাপ গ্রামাঞ্চলে চলে আসছে। এতে সাধারণ মানুষের মাঝে আতঙ্ক তৈরি হলেও সংশ্লিষ্টদের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। জানা যায়, শরণখোলা উপজেলায় দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন প্রজাতির মোট পঞ্চাশটি সাপ উদ্ধার করে বনে অবমুক্ত করা হয়েছে। উদ্ধার অভিযানের নেতৃত্ব দেন ওয়াইল্ড টিমের আলম হাওলাদার। উদ্ধার হওয়া সাপের মধ্যে রয়েছে সাঁইত্রিশটি অজগর সহ কিং কোবরা, গোখরা ও অন্যান্য প্রজাতি। প্রায় বিশ ফুট লম্বা ও পঞ্চান্ন কেজি ওজনের একটি বিশাল অজগরও সফলভাবে উদ্ধার করে ছেড়ে দেওয়া হয়। Village tiger response team, community patrolling group ও বন বিভাগের যৌথ উদ্যোগে এসব অভিযান পরিচালিত হয়। স্থানীয়দের দ্রুত তথ্য দেওয়ার কারণে অধিকাংশ সাপ জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে।
সুন্দরবন থেকে লোকালয়ে আসা সকল ধরনের বন্যপ্রাণী উদ্ধার করে থাকি।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
ওয়াইল্ড টিম এবং বিটিআরটি, সিপিজি এবং বন বিভাগের মাধ্যমে আমরা হচ্ছে গিয়ে যে গ্রামের মানুষের কাছ থেকে যে নিউজগুলো আমরা পাই সেগুলো পেয়ে দুই হাজার পঁচিশ সালে প্রায় পঞ্চাশটির মতো বন্যপ্রাণী আমরা উদ্ধার করে সুন্দরবনে আবার ফেরত দিতে সক্ষম।
হচ্ছে স্থানীয়রা আমাদের দ্রুত সংবাদ দেয় এবং আমরা এই সংবাদের ভিত্তিতে দ্রুত সেখানে ছুটে যাই এবং নিরাপদে সাপ বা যে কোনো ধরনের বন্যপ্রাণী উদ্ধার করে আমরা সুন্দরবনে অবমুক্ত করে থাকি। ফলে মানুষ এবং সুন্দরবনের প্রাণীদের মধ্যে একটি নিরাপদ এবং সুন্দর সহাবস্থান তৈরি।
সুন্দরবনের প্রাণী বৈচিত্র্য টিকিয়ে রাখতে হলে বন ও লোকালয়ের ভারসাম্য রক্ষা করা জরুরি। আতঙ্ক নয়, সচেতনতা ও দ্রুত তথ্যই পারে মানুষ ও বন্যপ্রাণীর দুপক্ষের নিরাপত্তা নিশ্চিত করতে। News desk, R T V.